আজকে পেলাম দু হাত ভরে যা ছিল Sopno Amar, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আজকে বাড়িতে যেতে হবে, ওই 8:30 থেকে 9টার মধ্যে বেরোতে হবে, ওই জন্য অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে। তো উঠেই ফ্রেশ হয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আজকে অনেকটা পান্তা ভাত রয়েছে, ওই জন্য ছোটো হাঁড়িতে অল্প করে চাল নিয়ে তাই ভাত বসিয়েছি। চা করব, রান্নাঘরে বিস্কুট নিয়ে, ওই জন্য আমাদের ঘর থেকে বিস্কুট নিয়ে তাই রান্নাঘরে এসেছি, চায়ের জল বসিয়ে দিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো চা করা হয়ে গেছে, গোডাউনে একজন রয়েছে, তাই জন্য কাকাকে আর ওই লোকটাকে দুজনকে আর কি চা দেওয়া হয়েছে। মেজো কাকা চা নিয়ে গেছে, আর বাবা মা তারপরে মেজো মা আর সেজো মা, এই চারজনকে চা দিয়ে দিয়েছি। আর তারপরে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে এখন বসেছি আলু কাটতে। ভাত বসিয়ে যে আলু কাটবো সে আর হয়নি, তো ভাতটা নামানোর পরে আলুটা কেটে নিয়েছি। আর যেই বটিটাই কেটেছি ওইটাই কাটতে না অনেকটা সময় লেগে যায়, ওই জন্য আলু কাটতে আমার অনেকটা সময় পার হয়ে গেছে। আলু ভাজা করা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। আর এখন করব মাছের ঝোল। তো মাছের ঝোলের আলুটা হালকা করে ভেজে নিয়েছি আর ওর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা এইসব কিছুই দিয়েছি। বাইরের উনুনে খুদ রান্না হচ্ছিলো, ওই জন্য আর কি তরকারিটা ঘরের উনুনে বসিয়েছি। তো মশলাটা দিয়েছি আর তারপরে পরে খুদের হাঁড়িটা নামিয়ে নিয়েছে, তো ওই জন্য বাইরের উনুনে আবার রান্না করলাম। আর আলু দিয়েছি আর তার মধ্যে দেওয়া হয়েছে কুমড়োর ডাঁটা। তো এইসব কিছু দিয়ে আর কি মাছের ঝোলটা করে নিয়েছি। আর আমি যখন মাছের ঝোলটা করছিলাম তখন মা কেটে দিয়েছে এই যে মোচা, তবে মোচাটা আমি রান্না করব না, মা রান্না করবে। তো বললো সেদ্ধ বসিয়ে দিতে, তাই জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিয়েছি। ও বাড়িতে ছিল না, আজকে সকালবেলায় কলকাতা থেকে বাড়িতে এসেছে। আগের থেকে কথা হয়েছিল কি যে ও আর কি যেই ট্রেনে আসবে ওই ট্রেনে আমি স্টেশন থেকে উঠে তারপরে বনগাঁতে যাব, ওখান থেকে আমাদের বাড়িতে যাব। কিন্তু ও আবার আসার সময় ফোন করে বলল কি যে না, ওভাবে যাব না, আগে বাড়িতে যাব, তারপরে স্নান খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো। তো রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি আর এখন আমরা বেরিয়ে পড়ছি। আর আমাদের সাথে আমার এক ননদ যাচ্ছে। আসলে আমরা বেরোবো হচ্ছে রেজিস্ট্রির ব্যাপারে। সেই তো ডিসেম্বর মাসে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজই হয়নি। আমার বিয়ের আগেও মানে যোগাযোগ করেছি, তখন বলছিল কি যে সার্ভার ডাউন আছে, মানে বায়োমেট্রিকের জন্য। আর বিয়ের পরেও অনেক দিন গেছি, মানে তখনও ওরকম বলছে যে এখনও দেরি আছে দেরি আছে, এইরকম করে করে আর কি কাটিয়েছে। তারপরে ওকে আর কি কিছুদিন আগে বললাম যে তুমি একটু কথা বলে দেখো, তো যেই ও কথা বলেছে তারপরে আর কি আজকের তারিখ দিয়েছে যাওয়ার জন্য, তো সেই জন্যই যাব। আমরা বেরিয়েছি আর তারপরে রেজিস্ট্রির ওখান থেকে ফোন করেছে, বলছে কি যে এখনও পর্যন্ত আমরা কেন যাইনি। তা আমি বললাম কি যে আর ওই 1.5 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছাবো। তো বলছে কি যে তত পর্যন্ত বায়োমেট্রিক শেষ হয়ে যাবে। তো আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে এতদিন বাদে বায়োমেট্রিকটা হবে আর তারপরেও গিয়ে কোনো কাজ হবে না।
আসলে আমার সাথে তো কথা হয়নি, কথা হয়েছে আমার বরের সাথে। তো রেজিস্ট্রির ওখান থেকে বলা হয়েছে যে 8টার পর থেকে বায়োমেট্রিকটা শুরু হবে, আর কখন শেষ হবে সেইটা বলেনি। আর এদিকে আমার বরও জিজ্ঞাসা করেনি যে কখন শেষ হবে। তো এই একটা সমস্যা হয়ে গেছে। তো আমার বরকে বললাম কি যে তুমি একবার কথা বলে দেখো যে কি বলে। তো তারপরে আবার রেজিস্ট্রির ওখানটায় ফোন করা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে, উনি আবার যে বায়োমেট্রিক নেবে তার সাথে কথা বলেছে। তো তারপরে আর কি আমাদেরকে জানিয়েছে যে হ্যাঁ আসতে পারো, একটু তাড়াতাড়ি করে আসো, তত পর্যন্ত আর কি ওয়েট করছি। তো সেই জন্যই এখন আসা হয়েছে, মানে ওইটুকু শোনা হয়নি, ওই জন্য একটু সমস্যা হয়ে গেছে। আসার সময় ভীষণ একটা তাড়াহুড়ো করছিলাম, মানে অটোতে এসেছি, বাসে আসলে আবার একটু দেরি হতো, ওই জন্য তাড়াতাড়ি করে অটোতে চলে এসেছি। আর আমার বোনকে ডেকেছি, মানে কিছু ডকুমেন্টসের দরকার ছিল, তো সেই সব কিছু আমার বোন নিয়ে এসছে। আর ওই দিক থেকে আমার ননদকে এনেছে। আমার ননদকে বলেছিলাম কি যে সাক্ষী দিতে হবে, ওই জন্য তুই চল, তো সেই জন্য ও এসেছে। কিন্তু আজকে সাক্ষী লাগবে না, এই যে বায়োমেট্রিকটা হলো এরপরে 1 মাস পরে গিয়ে তারপরে সাক্ষী দিতে লাগবে। তিনজন আসতে হবে, ওদের বাড়ি থেকে তিনজন আর আমাদের বাড়ি থেকে তিনজন, এইরকমটা আসতে হবে। তো নাও এই কাজটা হয়ে গেল। আর রেজিস্ট্রির এখানটায় অনেকটা সময় চলে গেছে, মানে প্রথমে ওইখানটায় গেছিলাম, কিছু সইয়ের দরকার ছিল, তো সেই সব কিছু করে নিয়ে তারপরে বায়োমেট্রিকটা দেওয়া হয়েছে। আর এখন আসা হয়েছে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আমার বিয়ের পরে যখন আমি প্রথম এসেছিলাম তো সেই সময় মিষ্টি নিতে হবে, এই দোকানের সামনে মামাকে বলেছিলাম গাড়ি দাঁড় করাতে, তো ও এই দোকানের থেকে মিষ্টি নিয়েছিল। আর এই মিষ্টি খেয়ে ওর এত ভালো লেগেছে, মানে যখনই আসে তখন এই দোকানের থেকে মিষ্টি নিয়ে আমাদের বাড়িতে যায়। তো মিষ্টি নিচ্ছিলাম আমরা, আর এদিকে আমার বোন আর আমার ননদ দুজনে মিলে এই মিও মোড়ে এসে কেক খাচ্ছে। তো বোনের থেকে আমি একটু খেয়ে নিয়েছি, আর আমার বর কেক খাবে না, বলছে কি যে অন্য কিছু খাওয়া যাক, তো ওই জন্য নিয়েছে ওই খাবারটা। আর ওরা তিনজনে তিনটে নিয়েছে, আমার জন্য নেওয়ার কথা বলেছিল, কিন্তু আমি বলেছি কি যে না, পুরোটা খেলে আবার বাড়িতে গিয়ে ভাত খেতে পারবো না, তাই জন্য আমার বোনের থেকে একটু খেয়েছি আর আমার বরের থেকে খেয়েছি। এখন আসা হয়েছে জামা কাপড়ের দোকানে। আমার ননদ আসছে সেই কথা শুনে আমার মা আর বোন দুজনে আর কি ভেবেছে যে আর যখন বাজারে আমরা আসবো সেই সময়তে যেন জামা কাপড় কিনে নিয়ে যায়, তো সেই জন্যই আর কি এই দোকানে ঢোকা হয়েছিল। আমার ননদকে কুর্তি আর লেগিংস কিনে দেওয়া হয়েছে, তো ওকে যেই কুর্তিটা কিনে দেওয়া হয়েছে ওই রকম সেম, শুধু কালারটা অন্য, সেইটা আর কি আমার বোন আমাকে কিনে দিয়েছে। এখন তো তোমাদেরকে দেখানো হলো না, পরে এক সময় তোমাদেরকে দেখাবো ওখানে। আর ওই দোকানে জানো তো হালখাতা হচ্ছিল, তো ওই দোকানে তো আমাদের প্রায়ই যাওয়া হয়, আর আজকেও যেহেতু যাওয়া হয়েছিল ওই জন্য আমাদেরকে হালখাতার মিষ্টি দিয়েছে। আর এদিকে বাড়ি ফিরবো, তো সেই সময় বললাম কি যে লস্যি খাবো, তো ওরা তিনজন বলেছে খাবো না, ওই জন্য একটা লস্যিই নিয়েছি। তো আমি কিছুটা খেয়েছি, তারপর আমার বরকে যে একটু দিয়েছে ও আবার অর্ধেকটাই পুরো খেয়ে নিয়েছে। আর এখন আমরা বাড়িতে চলে এসেছি, বোন ফ্রেশ হয়ে নিয়ে এখন খাবারটা বেড়ে নিয়েছে, আমরাও ফ্রেশ হয়ে নিয়েছি। এত গরম লাগছে না কি বলবো, তো সেই জন্য আমি তো চেঞ্জ করে নিয়ে তারপরেই খেতে বসেছি। আর অল্প সময়ের জন্যই আসা হয়েছে, মানে ওই রেজিস্ট্রির ওখানটায় তো অনেকটা সময় চলে গেছে, আমরা ওখানটায় এসে পৌঁছেছি 1টার আগে। আর ওখানটায় কাজ মিটিয়ে বাড়ি আসতে আসতে বেজে গেছে 2:45। তো তারপরে হাত মুখ ধুয়ে খেতে বসেছি, খাওয়া দাওয়া করে উঠেছি। আর এখন আমার ননদের জন্য আর বরের জন্য মিষ্টি নিয়ে এসেছি। মানে খাওয়ার আগে মিষ্টিটা আর কি দেওয়া হয়নি, বাজারে থেকে ওই যে কেক খাওয়া হয়েছে আর ওই খাবারটা খাওয়া হয়েছিল, ওই জন্য বাড়িতে এসে আর মিষ্টি দিইনি, একদম খাওয়া দাওয়ার পরেই মিষ্টি দিয়েছি। আমার ননদ বলছে কি যে মিষ্টি খাবে না, তো বললাম অন্তত একটা খা, তো একটা তো নেয়নি, একটুখানি ভেঙে নিয়েছে। তো ওই মিষ্টিটা আমার বর আমাকে খাইয়ে দিল। আর ওইদিকে ওকে বললাম যে তুমি মিষ্টি খাও, ও বলছে যে আমিও খাবো না। তো একটা থেকে অর্ধেক আর কি ভেঙে নিয়ে খেয়েছে। আর আসার সময় বাজার থেকে স্প্রাইট আনা হয়েছিল, সেইটা আর কি ওরা দুজন একটু একটু করে খেয়েছে। আর তারপরে আমি একটু খেয়ে নিলাম। আর এই দেখো সময় যে কোথার থেকে বয়ে যায় বোঝাই যায় না। এসেছিলাম তো 2:45-এর সময়, আর এখন 4:30 বেজে গেছে। গুছিয়ে নিয়েছি। আর আমার মাও এখন দোকানে যাবে, মাকে বললাম যে একটু দাঁড়াও আমরা যাব তারপরেই যে ওখানে। আর আমার মামিকে ফোন করেছিলাম, বলেছিলাম যে ভাই বোনুকে নিয়ে আসতে, তো সেই জন্য ওদেরকে তাড়াতাড়ি করে নিয়ে এসছে, কারণ তাড়াতাড়ি তো আমরা চলে যাব। আর আমার মামা মামিরা কয়েকদিন আগে দীঘাতে গেছিলো, তো সেই জন্য পছন্দ করে রাধাকৃষ্ণ এনেছে, আমার জন্য একটা এনেছে আর আমার বুনুর জন্য এনেছে, আর ওই খাবার দুটো এনেছিল। আর এইদিকে আমাদের বুনু, মানে আমি যখনই আসবো সেই সময় আমার বুনু আমাকে বলবেই বলবে এই কথাটা যে তোমাকে জামাইবাবু জামাইবাবুদের বাড়িতে নিয়ে গেছে আর তুমি অনেক কান্না করেছিলে যাওয়ার সময়, এই কথাটা না প্রত্যেকবার বলে, ওর এখনও মনে রয়েছে। আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম সেই সময় আমার ভাইও আমার কাছে ছিল না আর আমার বুনুও ছিল না, সেই জন্য আরও বেশি দুঃখ করে, বলে কি আমি তোমাকে দেখতে পাইনি সামনাসামনি, কিন্তু আমি তোমাকে ফোনে দেখতে পাই। আমার বোন আর কি এইটা বলে। আমি যাওয়ার পরে আমার ভাই আর আমার বুনু সব সময়ের জন্য আমার ভিডিওগুলো দেখতো, আর আমার ভাই তো সবসময় কান্না করতো, বুনু আর কি কান্না করতো না, কিন্তু সবসময় বলতো যে দিদির ভিডিও দাও, দিদিকে দেখবো। আমার বিয়ের আগে না অনেককেই আর কি বলতে শুনতাম যে যখন বাবা মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যেতে হয় তখন ভীষণ কষ্ট লাগে। তো বিয়ের আগে তো সেরকম আর কি বুঝতে পারিনি, তার কারণ কি সেরকম কাউকে কান্না করতেই দেখিনি, ওই জন্য আর কি ওরকমটা মনে হতো না। কিন্তু আমার বিয়ের পরের থেকে আমি এই জিনিসটা ভীষণ বুঝতে পারছি। এই যে বেশ কয়েকবার হয়েছে, মানে এখান থেকে যখন যাই শ্বশুরবাড়িতে এত পরিমাণে যে কান্না পায় সে বলে বোঝাতে পারি না, মনে হয় কি যে এখানটাই থেকে যাই। শ্বশুরবাড়িতে তো কত মানুষজন রয়েছে, তবুও মনে হয় কি যে কত কিছু ফাঁকা ফাঁকা মতো রয়েছে। অনেকে আছে যে মনটাকে শক্ত করে তারপরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায়, যে সে যদি কান্না করে তাহলে তার বাড়ির মানুষজনও তো কান্না করবে, ওইটা ভেবে কান্না করে না। কিন্তু আমি তো আর সেইটা পারি না, মানে আমার কষ্ট হয়, সে আমার সামনে যেই থাকুক না কেন কান্না করে দিই। আর আমার এই যে কষ্ট হয় আর তখনই তো আমি কান্না করে দিই। তো সেই জন্য তো অনেকের কাছে এটা শুনতে হয় যে শুধু কান্না করতেই জানে, আর কোনো কাজের যোগ্যতা নেই। এখন কি করব বলো, আমার কষ্ট লাগে তো সেই জন্য তো কান্না করে দিই। আর আসার পর থেকেই মন খারাপ লাগছিল যে এত অল্প সময়ের জন্য এসেছি, তো সেই জন্য ও বলছিল যে তুমি থেকে যাও, একবার ষষ্ঠী পার করে নিয়ে যাবো ওখানে। কিন্তু আমি তো সেরকম কিছুই আনিনি, তো বললাম যে আর অল্প কয়েকটা দিনই তো আছে, তাহলে একবার ষষ্ঠীর সময় এসেই তখন থাকবো ওখানে।